Hello friend, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। তো এখন বাজছে ঘড়িতে সাড়ে দশটা
হয়ে গেছে আর ইন্দ্র অফিসে চলে গেছে। আজকে খুব কাজ, আর আমি আজকে খুব এক্সাইটেড হয়ে রয়েছি, কারণ আমি কোনো দিনও রাত্রিতে ট্রাভেল করিনি ট্রেনে, তো আজকে সেটা করব।
এখানে এই যে আমি চা নিয়ে চলে, চা বলতে কি তোমার এটা লাল চা, ঠিক আছে, এটা লাল চা। আর আজকে কেন ব্লগটা শুরু করেছি এত সকাল সকাল, কারণ আমি তো ডেলি ব্লগ দিই না। যাই হোক, আজকে একটা খুব মজাদার ধামা ধামাকাদার ব্লগ হতে চলেছে। আমার আমাকে দেখেই বুঝতে পারছি আমি কতটা আনন্দ। কেন বলো তো? আজকে হচ্ছে আমরা যাচ্ছি পুরী ঘুরতে, ঠিক আছে? তো জাস্ট আজকের ওয়েদারটা দেখে নাও। একদম আমার মানে কি বলবো, এতদিন পর বৃষ্টি হলো কলকাতাতে। বৃষ্টি হওয়ার পরে আজকে আমরা মানে ঘুরতে যাব, মানে ঠান্ডা ঠান্ডায় যাব। প্লাস ওয়েদারটা একদম অসাধারণ, একদম ঝিঙ্গালালা হু ওয়েদার, ঠিক আছে? চলো আজকে ওয়েদারটা আগে দেখে নাও, তারপরে তোমার সাথে আমি কি করছি না করছি সেটা শেয়ার করছি। আগে ওয়েদারটা চলো দেখে নিই। ওয়েদারটা তো দেখলেই কি সুন্দর ওয়েদার। তো এখন আমি আজকে চাটা খাই। আর কি করছি মানে আমাদের সাথে যাচ্ছে, আমি আর ইন্দ্র যাচ্ছে, আমাদের আমার সাথে যাচ্ছে ভাই, ঠিক আছে? ভাই খড়গপুর থেকে উঠবে, আমরা সাঁতরাগাছি থেকে উঠবো। খাবার মা বানিয়ে দেবে বলেছে ডালপুরি। আর এইখানে দেখো, আর এখানে দেখো দুধ হচ্ছে আমার বাড়িতে এক্সট্রা ছিল, কারণ ইন্দ্রর জন্য আইসক্রিম বানিয়ে দেবো বলে দুধ নিয়ে এসেছিলাম, সেটা রয়ে গিয়েছিল। দুধ দিয়ে আমি বানাচ্ছি এইটা, এই বাটারস্কচ আর কনডেন্স মিল্ক দিয়ে, কনডেন্স মিল্ক দিয়ে তোমার একটা তোমার একটা কিছু মানে মিষ্টি টাইপের বানাচ্ছি, কারণ দুধটা এক্সট্রা বাড়িতে ছিল, কি করব। তো চলো এখন বেশি বক বক না করে একদম তোমাদের সাথে সন্ধ্যাবেলা যখন আমি বেরোচ্ছি আমি হচ্ছে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? কারণ আমার কিছু কিছু জিনিসপত্র আছে আর কিছু কিছু টুকটাক জিনিসপত্র রয়েছে গোছানোর জন্য, গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আমি একদম সন্ধ্যাবেলাতে দেখা করছি, ঠিক আছে? তো চলো এখন কার মতো টাটা, আমি ঝটপট সব কাজগুলো সেরে নিই, ক্যামেরা অন থাকলে কাজ করতে পারবো না।
তো আমার মিষ্টি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ দারুণ টেস্ট হয়েছিল। এবার এই কন্টেনারে ভরবো আর নিয়ে যাব বাড়ি, মানে পুরীতে এই ট্রেনে বসে বসে খাবো বলে। যাই হোক, তো এবার ভরে নিই। এরপরে আমরা সন্ধ্যাবেলায় দেখো বেরিয়েও পড়েছি, খুব মনটা আনন্দ, টাইমে বেরিয়েছিলাম, কিন্তু আমার মাঝপথে বৃষ্টি হতে টেনশন, যেতে পারবো কি পারবো না। তারপর সত্যি কথা বলতে ওলাটা ওলা হচ্ছে খুব স্পিডে চালিয়েছিল, তাই আমরা তোমার ইয়েতে ট্রেন ধরতে পেরেছি, তাও না হলে অবশ্যই ধরতে পারতাম না। তো যাই হোক, আমরা ট্রেনে উঠে গেছি দেখো। হ্যাঁ, এবার আমরা বসে আছি, মনটা আমাদের খুবই আনন্দ। এবার ইন্দ্র একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছে, যাই হোক আমরা দুজন মিলে গল্প করছি। আর মাঝখানে ভাই ফোন করলো, ভাইয়ের ট্রেন লেট হয়ে গেছে, মানে ভাই ট্রেন মিস করে গেছে, তো নেক্সট ট্রেনে আসবে, সেই জন্য আমার একটু মনটাও খারাপ, সেই জন্য দুজনে মিলে গল্প করছি। দেন আমরা খাওয়া দাওয়া করে মানে শুয়ে গেছি, আর আমার একটু মনটাও খারাপ। আর ইন্দ্র বলছে টেনশন টেনশন করিস না, নেক্সট ট্রেনে আসছে, শুয়ে যা। তো আমি ওই জন্য শুয়ে শুয়ে বলছে ঠিক আছে আমার সাথে একটু গল্প কর, মজা করলাম দুজনে মিলে, খুব মজা করলাম, কারণ এইভাবে আমি লাইফে ফার্স্ট টাইম কাটাচ্ছি। আর ইন্দ্র ফার্স্ট টাইম, মানে আমার সাথে ফার্স্ট টাইম, নাহলে ইন্দ্র যখন আহমেদাবাদে এল এন টিতে চাকরি করতো তখন এরকম দু তিন দিনের জন্য ট্রেনে করে যাতায়াত করতো। যাই হোক, তো এবার সকালবেলা ভোরবেলার দিকে দেখো ওয়েদারটা দারুণ লাগছিল। আমি তো এরকম করে প্রথম যাচ্ছি, আমার তো খুব খুব খুবই ভালো লাগছিল। তো মানে কি বলবো, মনটা খুবই আনন্দ হচ্ছিলো। হতে হতে দেখো এরপরে বসে আছি উঠে, আর দেখো না অন্ধকার কীরকম দেখতে পাচ্ছ। তারপর আস্তে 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 মানে সূর্যটা উঠতে এবার আস্তে আস্তে আলোর দিকে, আলো তুই দেখতে পেলো। ইন্দ্র বলছে আরে তুই উঠে বসে আছিস, আর দিয়ে বলি ইন্দ্র উঠে গিয়ে বলছে, আমি বললাম হ্যাঁ দেখ, আমি বললাম দেখ ওই দিকের ওয়েদারটা দেখ, জানলার দিকে কি দারুণ দেখতে লাগছে। তো যাই হোক দুজনে মিলে গল্প করতে করতে আমরা এবার পৌঁছে গেছি স্টেশনের দিকে। দেখো আস্তে আস্তে ট্রেনটা যাচ্ছে, দেখো আমরা পৌঁছে গেছি এবার। তো ইন্দ্র ভাইকে ফোন করলো যে হোটেলে মানে বুক করেছিলাম সেই হোটেলের নাম্বার টাম্বার নিল, নাহলে ভাই তো সব কিছু ইয়ে করার কথা ছিল। যাই হোক, তো নেওয়ার পরে এখানে তো যে এবার অটো ধরতে হবে, না হলে আমরা হোটেল পৌঁছবো কী করে, সেই জন্য ইন্দ্র দেখো এই যে যাচ্ছে। আর এই যে অটোওয়ালা ইন্দ্রকে এক একজনকে এক এক রকম করে বলছে চারশো দাও, পাঁচশো দাও, ছশো দাও, কত টাকা টাকা চাইছে গো অটোতে নিয়ে যাবে বলে। এইটুকু রাস্তা দু এক মিনিটের রাস্তা জানি না বলে কত টাকা চাইছে। তারপরে ভাই হচ্ছে আবার ইন্দ্র বললো যে হোটেলের মালিকের সাথে কথা বলো, তারপরে কথা টথা বলতে খুব কমই নিয়ে গেছে। দেন আমরা এবার অটোতে উঠে গেলাম। আর এইদিকে দেখো অটোতে উঠছি, কি সুন্দর লাগছে মনটা, সত্যি কথা বলতে দারুণ লাগছিল, আনন্দ খুব খুব আনন্দ হচ্ছিল যে আসতে পারবো না তার কথা ছিল যে, কারণ এত বৃষ্টি হচ্ছিল সেই জন্য ওলা খুবই আস্তে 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 এসেছিলো। তারপরে তারপর জ্যাম, মানে ঠাকুরেরই ইচ্ছা মাঝখানটা একটা জায়গায় খুব স্পিডে টেনেছে ওলাটাকে, সেই জন্যই আমরা এই জগন্নাথের ইচ্ছাতেই আমরা সত্যি কথা বলতে পুরী পৌঁছাতে পেরেছি। দেন আমরা হোটেলেও চলে আসলাম দেখো। তো এবার হোটেলে এসে একটু দাঁড়িয়েছি জাস্ট একটু ভিডিও করার জন্য। আর এখানে ইন্দ্র হচ্ছে এন্ট্রির জন্য সব ইয়ে করছে, ফোন নাম্বার নিচ্ছে, ইয়ে করছে। আর এখানে দেখো আমাকে কাকুটা অপমান করে দিল, আমাদের বাড়ির সামনে বাড়ি, কিন্তু কাকুটা অপমান করে দিল, কি বলে দেখো।
মোবাইল নাম্বারটা মারো।
এখানে নাইন, এখানে দিয়ে দিচ্ছি।
তাহলে দাদার হচ্ছে আমার বাড়ির সামনেই বাড়ি। দাদা আমি ভ্লগ বানাই, জানো তো?
বানাই বলতেই আর আমার দিকে তাকালোও না, কথাও বললো না, কোনো উত্তর দিল না।
ব্লগিং জানো তো?
কথা বলছিলাম দেখো ইনসাল্ট ইনসাল্ট মানে কি বলবো, অর্পিতা গোস্বামীকে ইনসাল্ট করে দিল। দেন দেখো আমরা রুমেও চলে এসেছি। এর পরের নেক্সট পার্টটা এর পরের বিয়েতে আসছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা জানিও। চলো টাটা, বাই।